আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশে নতুন ই পাসপোর্ট করার পাঁচটি ধাপ আজকে আপনাদেরকে বুঝিয়ে বলবো। প্রথম ধাপ হলো অনলাইনে আবেদন করা। সো প্রথমে হচ্ছে যে এই ই পাসপোর্ট আপনাকে পেতে হলে অনলাইনে আবেদন করতে হবে। আর এখন আপনাদেরকে অনলাইনে আবেদনের যে ধাপসমূহ সেগুলো বলবো। প্রথমে আপনাকে যেটা করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে ই পাসপোর্টের ওয়েবসাইটে, e passport dot gov dot B D তে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। সেখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে যে কোনো একটা ইমেল দিয়ে, তারপর লগ ইন করতে হবে, যেটা দিয়ে রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ড এবং যে ইমেলটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন সেটা হচ্ছে ইউজার, সেটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তারপর প্রথমেই আপনাকে পাসপোর্ট টাইপ সিলেক্ট করতে হবে, কোন টাইপের পাসপোর্ট আপনি করবেন। তারপর ব্যক্তিগত তথ্যাদি আপনাকে পূরণ করতে হবে সবগুলো, একদমই হচ্ছে এনআইডিতে যেভাবে আছে সেইভাবে। তারপর ঠিকানার তথ্যাদি পূরণ করতে হবে, যেটা এনআইডির পিছনে যেভাবে আছে সেভাবে। তারপর আপনাকে এনআইডির যে তথ্যাদি আছে আপনার নিজস্ব, আপনার যে ন্যাশনাল আইডি কার্ড, সেই তথ্যাদি আপনাকে পূরণ করতে হবে একদম সঠিকভাবে। একদম সঠিকভাবে আপনার পিতামাতার তথ্যাদি পূরণ করতে হবে। যোগাযোগের নম্বর ও ইমেইলের তথ্যাদি এটা অবশ্যই পূরণ করতে হবে এবং সেটা অথেন্টিক উপায়ে করবেন, যাতে এটাতে মানে ভুয়া কিছু দিবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারে। তারপর পাসপোর্টের অপশনের তথ্যাদি আছে, কী ধরনের পাসপোর্ট, কতদিনের পাসপোর্ট, এই জিনিসগুলো আপনাকে পূরণ করতে হবে। তারপর ডেলিভারি অপশনের তথ্যাদি আপনাকে পূরণ করতে হবে। তারপর আপনাকে সর্বশেষে সাবমিট করতে হবে এবং যে ডকুমেন্টটা সাবমিট করেছেন সেটা আপনাকে ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট আউট নিতে হবে দুইটা কপি। দুইটা কপি প্রিন্ট আউট নেওয়ার পরে দ্বিতীয় ধাপে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে অনলাইনে কিন্তু টাকা জমা দেওয়া যায় এই পাসপোর্টের, অথবা আপনি অফলাইনে ব্যাংকে গিয়ে টাকা জমা দিবেন এবং যে রসিদটা আছে সেটা সংগ্রহ করবেন। রসিদ অবশ্যই লাগবে, রসিদ ছাড়া আপনি পাসপোর্টের অফিসে গিয়ে সেই পাসপোর্ট যে যেটা আপনি অনলাইনে আবেদনটা করলেন সেটা জমা দিতে পারবেন না। সো এই রসিদটা কিন্তু অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। অফলাইনে ব্যাংকে গিয়ে টাকা জমা দেবেন অথবা অনলাইনে টাকা জমা দিয়ে রসিদটা প্রিন্ট আউট করে নেবেন। তারপর তৃতীয় ধাপে যে কাজগুলো করবেন, আপনি এই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে এবং পাসপোর্ট অফিসে যাওয়ার সময় এই তৃতীয় ধাপে কী কী জিনিস লাগবে দেখুন, এনআইডি কার্ড অথবা বার্থ রেজিস্ট্রেশন কার্ডের মেইন কপিটা নিতে হবে। আপনাকে অবশ্যই অনলাইন অ্যাপ্লিকেশনের যে কপিটা আছে সেটা দুইটা প্রিন্ট কপি নিতে হবে। একটা প্রিন্ট কপি লাগে, আমি বলবো দুইটা কপি নিয়ে যাবেন, সবসময় একটা এক্সট্রা সাথে রাখবেন। তারপর আপনি যেটা করবেন, পেশাগত প্রমাণপত্র, যদি চাকরিজীবী হন তাহলে সেই প্রমাণপত্র, বা অন্যান্য হলে সেই প্রমাণপত্র কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে এবং সেটা মেইন কপি নিয়ে লাগবে। পিতামাতার এনআইডি কার্ড একদম অরিজিনাল অরিজিনালটা লাগবে। বাংলাদেশে রোহিঙ্গারা প্রবেশ করার পরে এই জিনিসটা কিন্তু অরিজিনালটা দেখতে চায়, কিন্তু ওরা রেখে দেয় না সেটা, কিন্তু অরিজিনাল এনআইডি আপনার পিতা এবং মাতার, যে আপনারা যে বাংলাদেশি সেটা প্রমাণ প্রমাণ করার জন্য অরিজিনাল এনআইডি কার্ডগুলো তারা চায় এবং তারা দেখে সেটা। তারপর যেটা নিতে হবে, পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে তাহলে সেটা নিতে হবে এবং সেটা জমা দিয়ে আসতে হবে, সেটা কিন্তু রাখা চলবে না, সেটা আপনার কাছ থেকে ওরা রেখে দিবে। আর আপনার চেয়ারম্যান সার্টিফিকেট বা পৌরসভায় যদি আপনি থাকেন তো সেটা নাগরিকত্ব সনদপত্র একদম মেইন কপি একটা নিতে হবে, সেটা এখানে জমা দিতে হবে। তারপরে আপনার বাড়ির ইউটিলিটির যে কোনো একটা কপি আপনাকে নিতে হবে, সেটা হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশান যখন আসবে তখন এই ইউটিলিটির কপির যে ঠিকানা থাকবে সেই ঠিকানাটা ওরা ব্যবহার করবে। আর ব্যাংকে যে আপনি টাকা জমা দিবেন সেটার রসিদটার মূল কপিটা আপনাকে নিতে হবে এবং এই সবগুলো কাগজপত্র নিয়ে আপনাকে আঞ্চলিক পাসপোর্ট অফিস, যে যখন অনলাইনে আবেদন করবেন তখন কিন্তু পাসপোর্ট অফিসের যে পাসপোর্ট অফিসের আপনি আবেদনটা করছেন সেটার নাম লেখা থাকে, সেই পাসপোর্ট অফিসে আপনাকে এই সবগুলো কাগজপত্র নিয়ে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে লাইনে দাঁড়াতে হবে। সেখানে আপনাকে আপনার ছবি তুলবে, তারপর ফিঙ্গারপ্রিন্ট নেবে এবং অন্যান্য যে কাজগুলো আছে সবগুলো সম্পন্ন করবে এবং আপনাকে ওই পর্যন্ত কাজ কিন্তু আপনার শেষ। এর পরবর্তীতে আপনার যে কাজটা আছে সেটা হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। সো সো পুলিশ ভেরিফিকেশনটা সম্পন্ন করার জন্য আপনি যদি একটু নিজে দৌড়াদৌড়ি করেন বা একটু যদি খবর নেন তাহলে কিন্তু তাড়াতাড়ি পাবেন, অথবা আপনাকে অ্যাজ ইউজুয়ালি যে পনেরো থেকে এক মাস সময় লাগতে পারে সেই সময়টাই লাগবে। অথবা আপনি যদি খুব মানে তাড়াহুড়া হয় আপনার তাহলে নিজেই একটু দৌড়াদৌড়ি করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা মাস্ট, এটা লাগবেই, অবশ্যই লাগবে। এই পুলিশ ভেরিফিকেশনের কাজটা সম্পন্ন হওয়ার পরপরই আপনার যে পাসপোর্টটা সেটা প্রিন্ট হয়ে যাবে এবং প্রিন্ট হওয়ার পরে অনলাইনেই কিন্তু আপনি চেক করতে পারবেন। ওই যেখানে লগ ইন অপশনটা, রেজিস্ট্রেশন, প্রথম বলেছিল রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন অপশনে ওই লগ ইন করেই আপনি কিন্তু এখানে চেক করতে পারবেন। কারণ যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ছবি তুলবেন, কাগজপত্র জমা দিয়ে আসবেন, তখন আপনাকে একটা রিসিট দিয়ে দিবে। সেই রিসিটে কিন্তু ট্র্যাকিং নাম্বার থাকবে বা ওই আইডেন্টিফিকেশান নাম্বার থাকবে। ওই রিসিটটা নিয়েই পরবর্তীতে যখন আপনি অনলাইনে চেক করে দেখবেন যে আপনারটা রেডি, মানে ডেলিভারির জন্য রেডি দেখাবে, যখন চেক করবেন তখন আপনি ওই রিসিটটা নিয়ে আবার পাসপোর্ট অফিসে গেলে তারপর সেখান থেকে আপনি এই পাসপোর্ট আপনি নিয়ে আসতে পারবেন। এই হচ্ছে ফুল প্রসিডিউর। এই পাঁচটা ধাপে খুব সহজে আপনি এই পাসপোর্ট এই দুই হাজার চব্বিশে করে ফেলতে পারবেন। বন্ধুরা, পাসপোর্ট করার জন্য এখন আর দালালের প্রয়োজন হয় না। সো এই পাঁচটি ধাপে খুব সহজেই নিজেই একটু কষ্ট করে নিজের পাসপোর্টটা যখন করবেন তখন নিজেরাই করে ফেলবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।